এটা হচ্ছে এলইডি লাইট।
এলইডি লাইট
আচ্ছা, এটার সেন্সর রয়েছে কয়টা?
চারটা, পুশ স্টার্ট, ইমার্জেন্সি ব্রেক আছে এখানে।
আচ্ছা, ইমার্জেন্সি ব্রেক রয়েছে।
একটা হচ্ছে আপনার রেকর্ডিং ক্যামেরা, সামনেও রেকর্ডিং ক্যামেরা আছে, পিছনেও রেকর্ডিং ক্যামেরা আছে, অনেক স্পেস।
আচ্ছা, স্পেস খুব ভালো পাবে, অনেক স্পেস পাবে।
এটা কিন্তু আঠারোশো সিসি ইঞ্জিন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম টয়োটার নতুন গাড়ি, স্পেশাল একটা অফার নিয়ে। আর এই গাড়িটি রয়েছে এএস অটোমোবাইলসে। আমরা এএস অটোমোবাইলসের অনার যিনি বাপ্পি ভাইয়ের সাথে চলুন এই গাড়িটি নিয়ে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া ঈদের পরে তো আজকে আমরা আসলাম আপনার কাছে।
জি
ঈদে তো অনেক অফার দিলেন, ঈদের পরে কোনো অফার থাকছে কিনা?
অবশ্যই এই গাড়িতে স্পেশাল অফার দিব।
আজকে স্পেশাল অফার দিবেন? আচ্ছা, তাহলে আমাকে একটু ডিটেলসগুলো বলেন। এটা তো টয়োটা ব্র্যান্ডের হাইব্রিড ইউনিটের গাড়ি।
জি, এটা হচ্ছে টয়োটা করোলা টিউরিং দুই হাজার উনিশ মডেলের,
আচ্ছা, এই করার টিউরিং, এটা কি উনিশ মডেল? এটার গ্রেড কত?
ফোর পয়েন্টের,
ফোর পয়েন্ট। আর মাইলেজটা কত রয়েছে?
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার আটশো।
আটচল্লিশ হাজার মাইলেজ রয়েছে। আচ্ছা, এই গাড়িটার অপশন কি কি রয়েছে আমাকে একটু বলবেন?
এটা হচ্ছে push start, L E D light, ইমার্জেন্সি ব্রেক, বডি সেন্সর,
আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে এটা হচ্ছে এলইডি লাইট।
L E D light,
আচ্ছা, এটার সেন্সর রয়েছে কয়টা?
চারটা,
চারটা সেন্সর রয়েছে, একটা সামনে চারটা, পেছনে চারটা।
সামনে চারটা, পিছনে চারটা। জি,
আচ্ছা, এইটা কালারটা কি এটা?
এটা কালারটা হচ্ছে আনকমন কালার।
আচ্ছা,
এটা যদি আপনি এই লাইটের নিচে রাখেন তখন দেখা যাবে একটু কমলা টাইপের, অরেঞ্জ।
হুম, আচ্ছা,
আর যদি রোদ্রে নিয়ে রাখেন বাইরে তখন দেখা যাবে লাল।
তখন লাল দেখা যাবে।
জি,
এটার ভিতরে অপশন কি একটু বলবেন?
এটা হচ্ছে এখানে push start,
Push start.
Emergency brake আছে এখানে।
আচ্ছা, ইমার্জেন্সি ব্রেক রয়েছে।
এটা হচ্ছে আপনার রেকর্ডিং ক্যামেরা, সামনেও রেকর্ডিং ক্যামেরা আছে, পিছনেও রেকর্ডিং ক্যামেরা আছে, রেকর্ডিং ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা তো আছেই।
আচ্ছা আচ্ছা, সামনে পিছনে দুইটা রেকর্ডিং ক্যামেরা রয়েছে। সো ভাইয়া, এইটার মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটা মাইলেজ আপনার পার লিটার পাবেন যদি সিটির মধ্যে চালান সেক্ষেত্রে আপনার ষোলো সতেরো, ষোলো সতেরো পার লিটার।
হ্যাঁ, ষোলো সতেরো পাওয়া যাবে Per litre,
আর হাইওয়েতে যদি যান, হাইওয়েতে আপনার thirty five, thirty thirty five.
thirty five পাওয়া যাবে। আচ্ছা, পেছন যদি দেখি, পেছনের কি?
এটা কিন্তু সরি, এটা হচ্ছে হ্যাচব্যাক।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাশব্যাক। আচ্ছা, আমরা পেছনে দেখতে পাচ্ছি পেছনের লেগ স্পেসও মোটামুটি ভালো রয়েছে। সো এটা আপনি কতদিন আগে ইম্পোর্ট করেছেন?
এটা আমার ঈদের তিন চার দিন আগে বের করা গাড়ি,
আচ্ছা, আর এই চাকার রিমটা কি অরিজিনালটা এসেছে?
Original, original alloy, original tyre,
আচ্ছা, কোনো স্ক্র্যাচ তো নাই? মানে ইম্পোর্ট করার সময় যদি স্ক্র্যাচ রয়েছে এরকম কোনো স্ক্র্যাচ?
কিচ্ছু না, কিচ্ছু না ভাই। আমার গাড়িতে যখন যেটা থাকে আমি কিন্তু ওইভাবে রেখে দিই গাড়ি।
আচ্ছা
এটা আমি কাস্টমারদেরকে দেখায় দিই, যেহেতু উনি তো আর দেখতেছে না গাড়ি জাপান থেকে কি কন্ডিশনে আসছে।
আচ্ছা,
উনি এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, তার তো একটা দেখা উচিত আমার ব্যবসার সিস্টেমটা হচ্ছে আলাদা।
হুম
অন্যান্য শোরুমে, বড় বড় শোরুমে যাবেন, ওরা কিন্তু সব কিছু যদি কোনো দাগ টাগ থাকে সব কিছু ওরা টাচ আপ রেডি করে কমপ্লিট করে ওরা শোরুমে রাখে।
হুম আচ্ছা,
আমি কিন্তু ওই জিনিসটা করি না। আমার গাড়ি যখন পোর্ট থেকে আসবে, গাড়িটা জাস্ট আমি ধোয়াই, পলিশও করাই না।
আপনি আমাকে যখন আমি আসছিলাম তখন আপনি আমাকে বলছেন যে আপনি সরাসরি ইম্পোর্ট করেন, সরাসরি তো সবাই ইম্পোর্ট করে, আপনি কেন বলছেন যে গাড়িটা সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করছেন?
জি, গাড়ি যখন জাপান থেকে আইসা, জাহাজ থেকে এসে যখন পোর্টে নামে, আমি পোর্টে নামার পর গাড়ির সাথে সাথে বের করে নিই, দুই থেকে তিন দিনের মাথায় গাড়ি বের করে নিই, লং টাইম রাখি না আমি।
হুম আচ্ছা, আপনি আর পোর্টে লং টাইম রাখেন না। আচ্ছা, লং টাইম রাখলে তো থাকলো।
আমার যত গাড়ি জাহাজ থেকে নামে দুই থেকে তিন দিনের ভিতরে আমি গাড়ি বের করে নিই।
আচ্ছা, আমরা একটু গাড়িটা একটু পেছনের কন্ডিশন যদি একটু দেখি, পেছনে স্পেস কেমন রয়েছে ভাইয়া?
অনেক স্পেস এটার মধ্যে,
আচ্ছা, যেহেতু হাইব্রিড, এটা তো ধরেন কেউ তার সিএনজি বা এলপিজি করবে না, সেক্ষেত্রে স্পেস খুব ভালো পাবে, অনেক স্পেস পাবে।
অনেক স্পেস। এই যে পিছনে এই যে ক্যামেরাটাও আছে, রেকর্ডিং ক্যামেরা।
আচ্ছা, এটা হচ্ছে রেকর্ডিং ক্যামেরা পেছনের।
জি, সামনেও আছে পেছনেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলইডি লাইট, পেছনেটাও এলইডি, ব্যাক লাইটটা এলইডি। আমার গাড়ি শুধু আসার পর পানি দিয়ে শুধু ধোয়াই, এখনও পলিশ টলিশ কিচ্ছু করানো হয়নি। দেখেন ইঞ্জিনটা শুধু পানি মারা হয়েছে, কিচ্ছু করানো হয়নি।
আর কিছু? আচ্ছা
এটা কিন্তু আঠারোশো সিসি ইঞ্জিন,
আচ্ছা, আঠারো সিসির ইঞ্জিন।
আঠারোশো সিসি ইঞ্জিন।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে যদি কেউ চায় যে আপনার যেহেতু এটা হাইব্রিড ইউনিটের গাড়ি, যে এই ব্যাটারি ব্রেক হেলথ ঠিক আছে কিনা অথবা ব্রেক বুস্টার ঠিক আছে কিনা, তাহলে কি চেক করতে পারবে অ্যানালাইজ সেন্টার নিয়ে?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই যে কোনো কোম্পানিতে নিয়ে এসে চেক করতে পারবে,
মানে একটা হচ্ছে ব্রেক বুস্টার ব্যাটারি চেক করলো, আবার কেউ যদি কনফিউজ থাকে যে আপনার এই গাড়িটির মাইলেজটা অরিজিনাল রয়েছে কিনা, টু রিপোর্টটা চেক করলো।
টু রিপোর্টে চেক করবে, অবশ্যই চেক করতে পারবে, অবশ্যই।
আচ্ছা, ইজিলি চেক করতে পারবে সেই ক্ষেত্রে।
আমার গাড়ি অ্যাডভান্স করার আগে আমি প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই, আগে অ্যাডভান্স করার আগে ওনার আগে অপশন শিট চেক করবে আমার, দেন আমাকে অ্যাডভান্স করবে।
হুম আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে যদি দুইটা মিল ঠিক পায় তাহলে অ্যাডভান্স করতে আপনি বলেন।
জি জি,
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি বলছিলেন যে ঈদের পরে আজকে স্পেশাল অফার দিবেন, সো আজকে এই গাড়িটি স্পেশাল কি অফার থাকছে?
এটা আজকে স্পেশাল অফার দিব তিরিশ লাখ টাকা,
তিরিশ লাখ টাকা। এটা কি একদম ফিক্স?
একদম ফিক্সড।
অ্যাড্রেসটা আবার একটু বলেন আপনার শোরুমটি যারা।
আমার শোরুম হচ্ছে এএস অটোমোবাইলস, শোরুম হচ্ছে আমার মালিবাগ সোহাগ কাউন্টারের বিপরীত পাশে,
আচ্ছা, মালিকবাগে যদি কেউ সোহাগ কাউন্টার বলে তার ঠিক অপোজিটে আসলেই।
অপোজিটে। জি, আপনি যদি রামপুরা থেকে আসেন তখন আপনি মালিবাগ রেল ক্রসিং পার করলেই হাতে বাম দিকে পড়বে।
আচ্ছা আচ্ছা, আর
আর যদি আপনি শান্তিনগর মগবাজার থেকে আসেন, সোজা আপনি ফরচুন টাওয়ার থেকে সোজা আসবেন সোহাগ কাউন্টার, এটা ঠিক বিপরীত পাশে।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বারটা রয়েছে এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
অবশ্যই।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর যদি এই গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি এএস অটোমোবাইলসের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে কিন্তু এই গাড়িটি কিন্তু আপনি এইটি পার্সেন্ট লোনের মাধ্যমে কিন্তু এটা কিনতে পারবেন। কারণ আমি আপনাদেরকে বারবার এই জন্য বলি, আপনারা কেউ যদি লোন করে কিনতে চান কিনতে পারবেন। আবার সরাসরি শোরুমে ভিজিট করতে আপনাদেরকে এই জন্য বলি, গাড়ির কন্ডিশন দেখবেন যে অনেক সময় প্রাইস ভ্যারি করে কন্ডিশনের উপরে, অনেক শোরুমে রিকন্ডিশনের মাইলেজ কমানো হয়। সো এই শোরুমে এরকম আমি এখন পর্যন্ত পাইনি যে দুই তিনজন গাড়ি নিয়েছেন, আলহামদুলিল্লাহ ওনারা মাইলেজ চেক করে অরিজিনাল মাইলেজটাই পেয়েছেন। আপনারাও চেক করে নিতে পারেন। আর যদি কোনো ধরনের ডাউট থাকে আপনার গাড়িটা চেক করে নিয়ে কিন্তু ক্রয় করতে পারেন। সো আপনারা কমেন্ট করেন কে কী গাড়ি চাচ্ছেন, রিকন্ডিশন গাড়ি, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই গাড়িগুলি তুলে ধরার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।